দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মোটরসাইকেলটি মারাত্মকভাবে অ্যাক্সিডেন্ট করে যে লোকজন আছে অনেক, ওনাকে কিন্তু এখন হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। তো পুরো ভিডিওটির সাথে থাকবেন। তো দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে কিন্তু একটু আগেই এই বালিরটেক ব্রিজে কিন্তু মর্মান্তিক একটি দুর্ঘটনা ঘটে। এখন সে এই বাঁচা আছে না মরে গেছে আমরা কিছু বলতে পারতেছি না, কারণ সে কিন্তু হাসপাতালে নেওয়া হয়েছে। এখন এখানে মাঝে মাঝে কিন্তু এই বালিরটেক ব্রিজে মর্মান্তিকভাবে দুর্ঘটনা ঘটে, মোটরসাইকেল এবং সিএনজি অ্যাক্সিডেন্ট হয়েছিল। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই মোটরসাইকেলের যে ভাঙাচোরার যে আলামত সেটা কিন্তু এখানে রয়ে গেছে প্রচণ্ডভাবে। একটু আগে আমরা আসার পূর্বে কিন্তু এখান থেকে লোক নিয়ে যাওয়া হয়েছে, তবে অনেক রক্ত পড়ে আছে এখানে, আমরা রক্ত দেখাতে পারবো না, তাই কিন্তু রক্ত ভিডিওতে নিতে পারতেছি না। তো দেখতে পাচ্ছেন এখানে কিছু এই আলামত আছে, যে গেঞ্জি আছে ভিজা, এখানে ওই যে পোশাকটা আছে ওখানে হয়তো বা গায়ে ছিল এটা, এরকম অবস্থায় কিন্তু এখন দেখতে পাচ্ছেন যে যে অবস্থা হয়েছে। এখন কিন্তু বিস্তারিত তথ্য কিন্তু আমরা একটু এলাকাবাসীর কাছে জিজ্ঞেস করে দেখি যে সাথেই থাকবেন ভিডিওটির। দর্শক দেখতে পাচ্ছেন যে মোটরসাইকেলটি অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি কিন্তু অলরেডি সেখানে এসে পড়েছি। এখানে মোটরসাইকেলে অনেক রক্তাক্ত অবস্থায় ছিল, তাই কিন্তু মোটরসাইকেলটা দেখতে পাচ্ছেন ভেঙে চুরে অবস্থা খারাপ হয়ে গেছে। এটা কিন্তু এখানে গ্যারেজে আছে, গ্যারেজে থাকার কারণে কিন্তু এটাকে ধুয়ে মুছে রাখা হয়েছে, কারণ রক্ত দেখলে কিন্তু অনেকে ভয় পায়। তো এখন জিজ্ঞেস করি এক ভাইকে, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ অনেক ভালো।
তো এই যে যে অ্যাক্সিডেন্টটা হয়েছে, ছেলেটা বাড়ি কোথায়?
বাগিয়া ভাইয়া।
বাগিয়ানা। ছেলেটার নাম কি?
ওর নাম হলো মেহেদি মনে হয় না রে? নাম হলো মেহেদি।
দর্শক নাম নাকি মেহেদি, বাগিয়া বাড়ি। তো ওনার অবস্থা কিরকম জানেন আপনারা?
অবস্থা শুনছি তো গুরুতর, মানে এখন কি অবস্থায় আছে জানি না এখন তোরই, ওটা জানা যাবে একটু পরে আর কি, মেডিকেলে নেওয়া হয়েছে।
তো দর্শক একটু পরে কিন্তু আবার আরেকটা পরবর্তী ভিডিওতে কিন্তু আপডেট জানাবো যে ছেলেটার কি অবস্থা হয়। এখন খুবই শুনলাম যে গুরুতর অবস্থা, খুব মানে মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়েছে। তো আপনারা ভালো থাক ভালো থাকেন ভাই, ঠিক আছে?
ঠিক আছে ভাই, ওকে ওকে ঠিক আছে।
পরবর্তী ভিডিওতে কিন্তু আপনাদেরকে দেখানো হবে যে ওই ছেলেটার অবস্থা কি হয়েছে। ধন্যবাদ সবাইকে।